আমি এক ভাইয়ের কাছে এসেছি, ওনার বাড়ির কিছু পায়রা দেখাচ্ছি, চোখের পায়রা। বাড়ি হচ্ছে খামার চোখ, খামার চোখ দাদা, খামার চোখ নীলকুণ্ঠা। দাদার ফোন নম্বর দেওয়া থাকবে। দাদা না নামটা কি আপনার?
সুশোভন আদক।
হুম, দাদার নামটা শুনেছেন। দাদার পায়রা দেখুন, চোখের পায়রা দাদার, হ্যাভি চোখ, আট দশ ঘন্টা উড়ে। পর দেখাচ্ছি দেখুন দাদা। হুম, দেখে নিন। পর দেখি তো ভাইরাস দেখে দাও কীরকম। দেখুন দাদা, পাঞ্জা দেখুন,
লাল চোখ
দেখতে পাচ্ছেন দাদা পাঞ্জা বন্ধ নেচ। উড়ান প্রচুর উড়ান, আট দশ ঘন্টা উড়ান। পায়রার চোখটা দেখে নিন। তুমি ধরে রাখো
লাল চোখ পাল্টাইছে।
দাদা, খুবই সুন্দর ভালো পায়রা। হুম
এই
বন্ধু, আমি যে একটু আগে দেখিয়েছিলাম এটা তার পেয়ার। এটা দাদা কি মাদি?
হুম নীল।
এটা মেয়ে পাখে পায়রা। আগেরটা যে দেখাইছিলাম ওইটা হচ্ছে নর। দাদার কাছে সব চোখেরই পায়রা আছে, হ্যাভি সুন্দর পায়রা, আট দশ ঘন্টা উড়ে। হুম, এটা দেখে নিন, জিরা কালার।
জিয়া এ কি কালার?
দেখুন পাঞ্জা, দাদার কাছে হেভি সুন্দর পায়রা, জোড়া সেটিং আছে। কারো লাগলে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বর কন্ট্যাক্ট করতে পারেন। দাদার কাছে চোখের পায়রা, হ্যাভি চোখের পায়রা। চোখ দেখুন দাদা, কত সুন্দর চোখ, আট দশ ঘন্টা উড়ে। দাদা আমার ফোন নম্বরটা বলুন,
Nine seven four nine double five six eight zero two.
আর একবার বলুন।
Nine seven four nine double five six eight zero.
একটা পেয়ার দেখাচ্ছি, সাদা পেয়ার। দেখুন এনার বাড়ির পায়রা। হুম, চোখটা দেখে নিন দাদা, হ্যাভি সুন্দর পায়রা। চোখটা পাঞ্জা, পাঞ্জাটা দেখে লো। হুম, বডি ফিনিশ হ্যাভি সুন্দর পায়রা। ফিগারটা দেখে নিন। এসব পায়রা আট থাকতে দশ ঘন্টা উড়ান পায়রা, সব চোখের পায়রা, দুর্দান্ত পায়রা। দাদা ফোন নম্বর দেওয়া আছে, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। হুম, বাচ্চা কিছু পায়রা সেল আছে। এটাও বন্ধ নেচ, এটা সিঙ্গেল আছে না।